নমস্কার। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন। বাঙালির প্রত্যেক দিনের আস্পদ, প্রাণের খোরাক, মানব জমিনের শান্তি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আজ তারই জন্মদিনে, তারই উদ্দেশ্যে, তারই লেখা একটি গান। গানের রচনাকাল অগ্রহায়ণ মাস বারোশো পঁচানব্বই, লিপিকার ইন্দিরা দেবী এবং জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, ইংরেজি বর্ষ আঠারোশো অষ্টআশি সাল। গানটি ত্রিতালে রয়েছে এবং গানটি খানিকটা পিলু রাগের প্রভাব পড়েছে গানটির মধ্যে। অত্যন্ত প্রেমের গান। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই, আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। নমস্কার। আহ, গান আমি খুব ভালো জানি না, হয়তো ত্রুটি বিচ্যুত কিছু হতে পারে, রাগাশ্রয়ী গান, ক্ষমা করবেন। তবে শ্রদ্ধা এবং মনের আবেগটাই বড়, সেই সাহসেই আপনাদের সামনে গানটি উপস্থাপন করলাম। নমস্কার।